ভাই টিভিতে এত এত চ্যানেল রাখছেন ভাই, ডিশ বিল দিতে দিতে আপনি তো ফকির হয়ে যাইতেছেন না?
জি, ডিশের বিল তো দেই না ভাই।
কি কন তাহলে এত চ্যানেল কেমনে চলে?
হ্যাঁ, চ্যানেল চলে ভাই জাদুর বক্সের মাধ্যমে,
জাদুর বক্সের মাধ্যমে চলে, ডিশের বিল লাগে না।
ডিশে বিল লাগে না।
কি কন? আবার
এই যে দেখেন টেলিভিশন চ্যানেল চলতেছে লাইভ,
তো আবার বিটিভি চলতেছে।
না বিটিভির সৌজন্যে এশিয়ান TV চলতেছে।
ও আচ্ছা, বিটিভির সৌজন্যে চলতেছে এশিয়ান TV.
হ্যাঁ, এই যে দেখেন সবাই এখানে টাইম দেখাবে কয়টা বাজে কি আসে বিষয় সবকিছু
আরে বাপরে ভাই, এইগুলো সব চলবে এখানে, বাংলা TV, বাংলা ভিশন।
এখানে যা আছে। শুধু এইখানে না ভাই, আপনি দেখেন না এখানে Bangladeshi, Indian, U S A, U K, Pakistan, Qatar, Nepal, France, U S, Serbia, Portugal যা আছে এরকম আরো বহু দেশ আছে।
হ্যাঁ, ও মাই গড, হাজার হাজার চ্যানেল।
হাজার হাজার চ্যানেল চলবে, সব ফ্রি। শুধু চ্যানেল না তো ভাই, ইউটিউব দেখবেন ফ্রি, ফেসবুক ফ্রি চালাবেন, ফেসবুক চালাবেন, ব্রাউজিং করবেন ফ্রি, নেটফ্লিক্স, হ্যাঁ
কি তাই নাকি? মানে মানে একটা টিভিতে আমি সব চাইলে পারবো চালাইতে।
সব চাইলে। শুধু টিভিতে কেন ভাই,
ভাই মনিটরেও নাকি হয়?
মনিটরও হবে, আপনার বাক্স TV আছে না, বাক্স TV তো হবে, হ্যাঁ এলসিডি আছে না, এলসিডি তো হবে, যে কোনো মনিটর হইলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, বাক্স টিভিতেও হবে। হ্যাঁ, সব কিছুতে হবে। কি কন, মানে TV কেন লাগবো না?
হ্যাঁ, TV লাগবে না, বাসায় মনিটর পড়ে রয়েছে, হ্যাঁ আপনার কোনো আদর নাই, কদর নাই, কোনো যত্ন নাই, মনিটরটা ফালায় রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে সেই মনিটরই হবে হচ্ছে আপনার একদম চোখের মধ্যমণি। কারণ এরকম একটা Box লাগাইলে আপনি ইউটিউব, ফেসবুকিং, টেলিভিশন চ্যানেল দেখা ওই ঘরে বসে মনিটরে দেখবেন।
অস্থির। দর্শক দেখেন অবস্থা, যারা আজকে লাইভে আছেন, মাহি ভাই কি যে বলতেছে আমি নিজেই অবাক।
হ্যাঁ, শুধু বলতেছিলাম তো আজকে করে দেখাবো, টেলিভিশনে দেখাচ্ছি, মনিটর চালাবো, মনিটরে দেখাবো।
করে দেখাবেন। আচ্ছা আচ্ছা, ওকে, যারা আজকে লাইভে আছেন আমি সবকিছু প্রমাণ সহ দেখাবো।
হ্যাঁ
আমাদের দর্শকরা অনেকে আছেন যারা বলবেন ভাই বিশ্বাস হয় না, আমার আজকে দেখান।
জি, বিশ্বাস না হয় কোনো উপায় নাই। এখন বর্তমানে স্বচ্ছ একদম সবকিছু আপনারা দেখবেন হচ্ছে লাইভের মধ্যে, কারণ যোগী আছে এরকম ভাই।
আচ্ছা ওকে, হুম হুম, তাই।
হ্যাঁ
আচ্ছা, যারা আমাদের সাথে এই মুহূর্তে আছেন দর্শক, সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি। যে যেখান থেকে আছেন আজকে লাইভে, লাইভটা বেশি বেশি শেয়ার করে কমেন্ট করবেন।
হ্যাঁ,
দেখা যাক আজকে কিভাবে কিভাবে আজকে এই যে হাজার হাজার চ্যানেল ফ্রিতে দেখা যায়। ভাই মনিটরে কেমনে চালাবেন এটা আগে দেখান।
হাজার হাজার টেলিভিশন চ্যানেল তো ফ্রিতে দেখাবো।
হ্যাঁ
এই মুহূর্তে যারা লাইভে আছেন, জয়েন করছেন, নতুন করে জয়েন করবেন, প্রত্যেকের জন্য একটাই কথা, যেই যখন দেখবেন তখনই এটা শেয়ার করবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে এরকম চমৎকার একটা Box যদি আপনার বাসায় থাকে, তাহলে কিন্তু আপনি YouTube, Facebooking, browsing, television channel দেখা সহ এবং ভয়েস কন্ট্রোলিং সিস্টেম সহ কিন্তু আপনি অনায়াসে ঘরে বসে করতে পারবেন, একদম এক টাকাও লাগবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অনায়াসে ঘরে বসে করা যাবে। ওকে ওকে ওকে, ঠিক আছে, আজকে প্রমাণ সহ দেখান ভাই, আমি প্রমাণ দেখতে চাই।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে একটা টেলিভিশন, যেটা বেসিক টেলিভিশন, এটার মধ্যে লাগাইছি।
আচ্ছা, হুম হুম,
আপনারা একটা মানে একটা T X ten pro box লাগাইছি। এই যে দেখেন ইউটিউব, তারপর টেলিভিশন চ্যানেল দেখার জন্য অ্যাপস, তারপর যদি আপনি চান এখানে আরো যদি অ্যাপস চান, এটা কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট সহ।
আচ্ছা, ওকে, সব আছে এখানে দেখেন। আচ্ছা, ওকে, হুম হুম,
এই যে এটা আপনি যদি চান যে এখানে ইউটিউব চলবে, চলবে, নেটফ্লিক্স চলবে, প্রাইম ভিডিও চলবে, যদি চান গুগল প্লে স্টোর তাও আছে।
আচ্ছা, চলবে, ওকে, আচ্ছা, তাও চলবে, ওকে,
এখন যদি আমি এটাতে চাপ দিয়ে বলি কিছু একটা কথা, যদি সাথে সাথে না শুনে তারপর বললেন, এই যে প্রেস করলাম, I want to see Shakalaka boom boom song,
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, কি কন, আরে যা বলছেন
I want to see Shakalaka Boom Boom song. এখন শাকালাকা বুম বুম সং আছে কোথায় সেটা সে খুঁজে বের করে প্লে করে দিবে, দিয়ে দিছে।
চলে আসছে। ও মাই গড, এ কোত্থেকে প্লে হয়েছে ভাই? ইউটিউব থেকে।
এটা ইউটিউব থেকে গিয়ে সে কানেক্ট করে নিছে।
দেখেন ডাইরেক্ট প্লে হয়ে গেছে।
একটা বেসিক TV, বেসিক টিভিতে যদি ভাই এরকম অবস্থা হয় তাহলে আপনার দরকার আছে ভাই অ্যান্ড্রয়েড টেলিভিশন কিনার?
আচ্ছা, হুম হুম হুম, না না, অ্যান্ড্রয়েড টিভির দরকারই নেই।
এখন বাসার মধ্যে যে টেলিভিশন আছে সেটাই তো রাজা।
তবে যদি কারো অ্যান্ড্রয়েড TV কিনতে হয় সে কিনবে, যার বাসায় বেসিক আছে সে একটা অ্যান্ড্রয়েড কিনবে, তাইলে তো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ অ্যান্ড্রয়েড কিনবে, এই Box লাগাইলে হবে। যার বাসায় বেসিক TV আছে সেটা কিনবে, যার বাসায় মনিটর আছে সেটা কিনবে, যার বাসায় সিআরটি TV আছে সে কিনবে এটা, যার বাসায় এলসিডি TV আছে সেও কিনবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কিনবে। আচ্ছা, ইয়েস, হুম হুম, ওকে,
কিন্তু আপনি যদি পর্যায়ক্রমে যাচাই করে দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটে প্রত্যেকের বাসায় কিন্তু অ্যান্ড্রয়েডের চাইতে কিন্তু এই টেলিভিশনগুলো খুব বেশি।
হুম হুম,
যারা এখন চাচ্ছেন যে আমার টেলিভিশনটা পুরনো হয়ে গেছে, আমরা এটাকে একটু চেঞ্জ করে যদি নতুন আরেকটা টেলিভিশন কিনি সেক্ষেত্রে অনেক টাকা গুনতে হবে, কিন্তু অল্প টাকায় কিন্তু আপনি চাইলেই পারেন আপনার সেই টেলিভিশনটাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে যেটা করলে আপনার বাচ্চারা কার্টুন দেখবে দেখবে ইউটিউব চালাবে চালাবে, ব্রাউজিং করবেন করবেন, তারপর টেলিভিশন চ্যানেল দেখবেন, লক্ষ লক্ষ চ্যানেল দেখবেন, সবকিছু একটাই সমাধান কি এরকম চমৎকার Android Television box.
বেশি, ইয়েস, হুম হুম হুম, ইয়েস, হুম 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 হুম, চালাবে একদম সবকিছু, yes, Android T V box. Okay, যারা আছেন লাইভে কমেন্ট করতে থাকেন, দেখি আমি একটু কমেন্টে কুইজ খেলি ভাই আজকে, ঠিক আছে?
হ্যাঁ খেলেন
যারা আজকে লাইভে আছেন, শুরুতে তো আপনি এটা ধরছেন, এটার দাম কত হতে পারে একটু কমেন্ট করুন দর্শক, এইটার দাম কত হতে পারে আপনারা কমেন্ট করেন।
জি, এটার দাম হ্যাঁ তাহলে এটা আপনাদেরকে একটু বলে দিই বিস্তারিত আমি।
হ্যাঁ, ওকে বলেন।
এটা হচ্ছে টি এক্স টেন প্রো, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোলিং সিস্টেম সহ, যেটা আমরা এই মুহূর্তে এখানে লাইভে চালাচ্ছি।
আচ্ছা, টি এক্স টেন প্রো, ওকে, আচ্ছা, ওকে, এইটাই চালাচ্ছেন?
জি আপনি দেখেন না কত শয়ে শয়ে অ্যাপস, আপনি চাইলেই কিন্তু এটার যে নিজস্ব প্লে স্টোর আছে এখান থেকে আরো অ্যাপস কিন্তু আপনি নামাইতে পারবেন, নিজস্ব প্লে স্টোর রয়েছে এবং ফায়ারফক্স, মজিলা ফায়ারফক্সও রয়েছে, আপনি চাইলে কিন্তু যে কোনো ব্রাউজিং করতে পারবেন।
ওরে, এইটাই চলতেছে দেখ। আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, ফায়ারফক্স রয়েছে, আচ্ছা,
এবং এইটাকে যদি চান আপনারা কিন্তু আপনার ওই যে বললাম না মনিটর, সেটার মধ্যে পিসির মতো ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পিসির মতো ব্যবহার করতে পারবে, ইয়েস, ওকে।
জি, এবং দেখিয়ে দিব।
তো যারা, হ্যাঁ, ইয়া,
এটা আপনারা একটু কমেন্টস করে জানান যে এটা কত প্রাইস হতে পারে। এটা একটা কুইজ, এখন কুইজে ভাই কুইজ কেন বলবে, কুইজে জিতলে করব কি, যিনি কুইজে জিতবেন তার জন্য যারা অর্ডার করবেন, ঠিক আছে, তার জন্য হচ্ছে আপনার প্রত্যেকটা বক্সে না, আমরা শুধুমাত্র এই বক্সটাতে আমরা তিনশো টাকার একটা অফার দিব।
ওকে, আচ্ছা, হুম হুম, সেটাই, হুম, এই বক্সে তিনশো টাকা অফার,
এই বক্সটার মধ্যে তিনশো টাকা একটা অফার লেস করে দেবো তিনশো টাকা এই বক্সটা সাত দিনের জন্য।
বাহ, ওকে ওকে,
এবং এবং কুইজে যিনি একদম হান্ড্রেড পার্সেন্ট মানে বলতে পারবে যেটা কত প্রাইস যার সঙ্গে মিলে যাবে, ঠিক আছে, আপনি যখন স্টপ করার আগ পর্যন্ত যার সঙ্গে মিলবে তার জন্য চমৎকার একটি Box আমরা সৌজন্য গিফট হিসেবে পাঠিয়ে দেবো।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, সম্পূর্ণ গিফট থাকবে, ঠিক আছে।
জি
যারা আছেন লাইভে দেখি কে কোন থেকে কোথা থেকে দেখছেন, যারা প্রবাসে আছেন প্রবাস থেকে যারা দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
জি এবং অনেকে কিন্তু কোশ্চেন করে থাকে আমাদেরকে বা করবে এখন থেকে, কারণ এটা অনেক দিন কিন্তু বন্ধ ছিল, ঠিক আছে, অনেকের কোশ্চেন থাকতে পারে বন্ধ হয়ে গেছিল বা এগুলো এখন কেমনে কি, তো মানে এই কোশ্চেনের অ্যান্সার কি দিব এখন।
হ্যাঁ, ইয়েস, ওকে, হুম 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 হুম, ভাই বলেন তো কেন বন্ধ হয়েছিল এটা কোন আমারে আসলে?
এখন কথা হচ্ছে <laughs> না না বন্ধ হয়েছিল সবাই তো জানে সেটা, এখন বন্ধ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আমরা যে দেখি এই ফ্রি চ্যানেল গুলো যে দেখি, এখন আমরা দেখছিলাম, দেখতে দেখতে হঠাৎ করে বন্ধ হয়ে গেল, আবার এখন কিন্তু চালু হয়ে গেছে।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কাহিনী কি?
কাহিনী কি? হ্যাঁ আমি জানি, আপনি একটু বলেন আমার দর্শকদেরকে।
কাহিনী আপনি জানেন না? কাহিনী হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে কিছু কিছু আমাদের ব্যক্তিবর্গ যারা রয়েছে, আপনারা এই টেলিভিশন Box অথবা আপনারা যারা যারা লাইভের মাধ্যমে free of cost television channel দেখতেন, সেই চ্যানেলগুলো কিন্তু বন্ধ হয়ে গেছিল, ডিসকাইব করা বন্ধ হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 হুম হুম হুম
তো এই বন্ধ হওয়াটার কারণ কি ছিল সেটা সবাই কিন্তু জানে। বড় বড় মাথা ছিল, সেই মাথাগুলো এখন আর নাই।
নাই, দাড়ি কেটে গোপ কেটে পালাচ্ছিল।
তো প্রিয় দর্শক যারা দেখতে পাচ্ছেন, তো যাই হোক, আমরা নাম বললাম না, নাম বললে চাকরি থাকবে না, এই কথা কিন্তু ভিত্তি নাই এখন।
চাকরি না না এখন ভিত্তি নাই, না না নাই, বদলাইছে।
এখনকার সেই যুগ আছে, যুগ বদলাইছে না? হ্যাঁ, তো যুগ বদলাইছে, যুগ বদলানোর সাথে সাথে কিন্তু আমাদের এই মানে যেই সিস্টেম গুলো ছিল সেই সিস্টেম গুলোর কিন্তু অনেক চেঞ্জ আসছে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ চেঞ্জ আসছে।
এখন কিন্তু অল্প প্রাইসের মধ্যে আপনারা কিন্তু তার চাইতে ফাস্ট, তার চাইতে আধুনিক, তার চাইতে লেটেস্ট ভয়েস কন্ট্রোলিং সিস্টেম সহ এবং আপনার অ্যাপস এর মাধ্যমে টেলিভিশন চ্যানেল আরো বেশি সহ দেখতে পারবেন, এক টাকাও লাগবে না।
হুম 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 এক টাকাও খরচ হবে না, সেটা একটু প্রমাণ সহ দেখাবো।
জি, সেটা কিভাবে দেখবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জি
যারা আমাদের সাথে আছেন দর্শক, সবাইকে বলবো লাইভ শেয়ার করে দিবেন, লাইভ শেয়ার করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন যে যেখান থেকে আছেন। দেখি প্রবাস থেকে কে কে দেখছেন একটু কমেন্ট করে জানান আমাদেরকে, প্রবাস থেকে কে কে দেখছেন।
জি প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা টেলিভিশন চ্যানেলে যখন আপনারা টেলিভিশন, সেটা বাক্স TV হোক বা যাই হোক, সেটা ঢুকবেন, ঢুকার পর আমাদের অ্যাপসের মাধ্যমে দেখেন আপনারা কিন্তু লাইভ ইভেন্ট, ঠিক আছে, যত ধরনের খেলা, ঠিক আছে, সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অস্ট্রেলিয়া স্কটল্যান্ডের খেলা আছে, শ্রীলঙ্কা ইংল্যান্ডের খেলা আছে, যদি লাইভ খেলা চান সেই লাইভ খেলা কিন্তু এখানে পেয়ে যাবেন।
মানে সব খেলা আছে। ওকে,
যদি বলেন যে লাইভ TV দেখবেন, আপনারা শুধু খালি লাইভ টিভিতে চলে যাবেন।
ইয়েস ইয়েস, হুম হুম লাইভ TV ডাইরেক্ট।
জি, এখানে লাইভ টিভিতে ক্লিক করলে কিন্তু জি এখানে লাইভ TV চলে আসছে।
হুম দেখি আমরা একটু লাইভ টিভিতে চলে যাই। এটা মাউসের মতো আবার সিস্টেমটা দেখেন। ওকে,
এখন যদি বলেন যে লাইভ TV চলে আসছে, সিওলে ক্লিক করলে দেখবেন যে এখানে বিভিন্ন দেশ চলে আসছে, বিভিন্ন দেশ।
হুম হুম বিভিন্ন দেশ, মানে কোন দেশের TV আপনি দেখবেন দেখেন।
জি, এই যে Bangladesh, India, Pakistan, U S A, U K, Pakistan, Qatar, Nepal, France, এরকম করে প্রত্যেকটা দেশের নাম চলে আসলো।
ইয়েস, চলে আসলো।
এখানে যান না, আপনি গিয়ে যে কোনোটা ক্লিক করেন, একটা ক্লিক করলাম, ক্লিক করলে সাথে সাথে এখানে আমাদের চ্যানেল চলা শুরু করে দিল।
হুম হুম আচ্ছা চলে আসলো। হ্যাঁ দেখেন কতটা ঝকঝকার TV ভাই।
তো জকজকে চকচকে দেখতে হলে চলে আসুন মাহি ইলেকট্রনিক্সে, এবং খুব অল্প সময়ে কিন্তু আপনারা চাইলে ভিজিট করে নিতে পারেন আমাদের শোরুমটি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমাদের শোরুমের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, প্লাস আমাদের শোরুমের যে mobile number zero one six zero two zero five three seven six zero এবং সিক্স ওয়ান নাম্বার রয়েছে, আপনারা সরাসরি কল করবেন।
ওকে, এই নাম্বারে ফোন দিবেন। ওকে, হুম হুম
ইমো রয়েছে, WhatsApp রয়েছে, সরাসরি চাইলে দেখে শুনে বুঝে ভিডিও বার্তার মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা নিতে পারবেন। ওকে,
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এবার হচ্ছে আপনাদেরকে তো টেলিভিশন, যেটা বেসিক টেলিভিশন আমরা দেখাইলাম, অনেকে চিন্তা করবেন যে ভাই এটা তো টেলিভিশন, টেলিভিশন চলতেই পারে, কিন্তু মনিটরে কি চলবে?
হুম হুম হ্যাঁ এইটা তো প্রমাণ কি।
কোথাও দেখি তোমার বাক্স, এই যে এটা কি ভাই?
এই ওটাও বাক্স দেখি, হ্যাঁ ওটাও বাক্স দেখি, মনিটর আসলে চল বাইরে, তাও তো পুরান মনিটর, ময়লা টয়লা জমে আছে মিয়া, এটা চলবে আসলেই।
মনিটরে কিন্তু, হ্যাঁ পুরান মনিটর তো, আমি তো পুরান
তাও আবার চাইনিজ মনিটর ভাই, চাইনিজ।
আমরা দেখি না ভাই। হ্যাঁ হ্যাঁ চাইনিজ মনিটর, হ্যাঁ চাইনিজ মনিটর, চাইনিজ মনিটর।
আচ্ছা চাইনিজ মনিটর দেখেন। হ্যাঁ আচ্ছা দেখি দর্শক যারা আমাদের সাথে আছেন।
এই যে মনিটরটা আপনার সামনে রয়েছে, ঠিক আছে, আমি এটার মধ্যে কিন্তু এই যে Box দিয়ে কিন্তু চালাচ্ছিলাম, আপনারা শুধু বক্সের লাইনটা খোলাবো, দেখবেন যে এখানে লাইন চলে গেছে, খেয়াল করে দেখেন।
ওকে, হুম হুম আচ্ছা ওকে, দেখি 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 দেখি,
চলে গেছে, হ্যাঁ লাইন খোলা দিছি।
এই নাই, এই যে নাই নাই, লাইন লাইন চলে গেছে।
এবার এই যে এই মনিটরের লাইনটা একটু যদি খেয়াল করে দেখেন, এই যে এই যে ভিজিএ দিয়ে লাগাইছি কিন্তু এইচডিএমআই দিয়ে, জি মনিটরে লাগাইলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধ আছে। হ্যাঁ হ্যাঁ, ভিজিয়ে দিয়ে লাগালেন। আচ্ছা লাগান দেখি। ওকে,
এখন এই মনিটরের লাইনটা হচ্ছে এই বক্সে লাগাই দিলাম,
দেখি এখন আসবে ভাইটা।
হান্ড্রেড পার্সেন্ট আসছে, সেই জায়গা থেকেই কিন্তু আসছে।
আরে আরে বাপরে, মানে নুডলস খান নাই, তার মানে নুডলসই খান নাই।
হ্যাঁ নুডলস, হ্যাঁ নুডলস মানে নুডলস, আর নুডলস মানে হচ্ছে নুডলস।
হ্যাঁ, নুডলস নুডলস।
ঠিক এরকম ভাবে হচ্ছে ভাই, ওই দাড়ি গুপ মানে হচ্ছে দেখা যাবে না, আর দাড়ি গুপ না থাকলে মানে হচ্ছে একদম লাইভ দেখতে পারবেন।
হ্যাঁ, ইয়াস, অস্থির।
তো এইটা কিন্তু ভাই আপনাদেরকে যেরকমটা বলছিলাম, একটা মনিটরের মধ্যে আসছে ভাই একটা সিপিইউ লুক, হ্যাঁ কম্পিউটারের লুক আসছে না।
হুম হুম, আচ্ছা, হুম হুম, একদম মানে যেরকম এখানে ছিল ঠিক সেরকম আসতেছে।
হ্যাঁ এখন একটা মনিটরে যদি কম্পিউটারের সিপিইউ লাগাইতেন এরকম একটা ভাব চলে আসতো না, এরকম ভাব আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
এখন এরকম ভাবের মধ্যে যদি আপনি চান যে এরকম যেহেতু লাগাইছি আমি, এটার মধ্যে কি একটা মাউস ইউজ করা যাবে, যাবে কিনা?
হুম হুম, ওকে, হ্যাঁ যাবে কিনা আসলে, হ্যাঁ এটা আমার একটা প্রশ্ন।
হ্যাঁ এই যে মাউস আমি লাগাইলাম, ঠিক আছে, এই যে দেখেন মাউস, ঠিক আছে, এই যে মাউসের একটা ইউএসবি পয়েন্ট আমি এখানে লাগাই দিলাম, এই যে দেখেন মাউসের, এই যে দেখেন, হ্যাঁ এই যে আমি এখানে ঘুরলাম, হ্যাঁ হ্যাঁ এখন আমি এই যে ধরেন এটার মধ্যে ক্লিক করলাম হচ্ছে ইউটিউব, ইউটিউব এখানে তো যদি আপনি চান, এখানে তো ভয়েস কন্ট্রোলে ক্লিক করলে তো আপনি সবকিছু পাইতেছেনই, অ্যাজ ইউজুয়াল ভয়েস কন্ট্রোলিং যে ফ্লেভার, অ্যান্ড্রয়েড টেলিভিশনের যে ফ্লেভার হয় সেগুলো তো আপনি পাচ্ছেনই।
দেখি, হ্যাঁ, ওকে, হুম হুম, ওকে দিলেন। হ্যাঁ, এখন চলবে ভাই। আরে লাইন তো পেয়ে গেছে কারসার, দেখেন মনিটরের মধ্যে, টিভির মধ্যেও মাউস চলে, অস্থির। ইউটিউব, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, সেটাও আসবে, পাচ্ছেনি।
এখন আপনি মনিটরের মধ্যে কম্পিউটারের ফ্লেভার, এখন এখন মনে করেন যে আমি এখানে গেলাম, আপনি একটু সার্চ করলাম যে কি আমি লিখবো বা কি দেখবো, এখন আসলো হইলো এটা।
আচ্ছা দেখি, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, দেখি
এখন আপনি এটার মধ্যে যদি আপনি এই যে বাংলা লিখতে চান, বি এর মধ্যে ক্লিক করবেন, এর মধ্যে ক্লিক করবেন, এরকম করে বাংলা লিখবেন।
বাংলা লিখবো।
কিন্তু এরকম না করে যদি আমরা ভাই মনিটরে যেরকম ভাবে আমরা এই সিপিইউ থেকে যদি আমরা কিবোর্ড দিয়ে টাইপিং করে যদি সেরকমটা করি, হবে কি?
হুম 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 হুম, হবে কি না? হ্যাঁ দেখি দেখি, মনিটরও আনছেন, কি বড় আনছেন, সাবাস সাবাস।
দেখি আমরা সেটাও দেখি। এই যে দেখেন ভাই, কেন করবো না বলেন না ভাই, কেন করবো না?
দেখি এতে লাগাবো ভাই, বক্সে লাগাবো।
আপনি বলছেন যে লাইভের মধ্যে আমরা, হ্যাঁ বক্সের মধ্যে লাগাই দেন, তো আমরা লাইভের মধ্যে বলছেন যে একদম সত্য সবকিছু দেখাই দিব, সত্য এখানে উন্মোচিত হবে।
আচ্ছা বক্সে লাগাবো, দেখি আসলে।
তো প্রিয় দর্শক, আমরা এখানে যে ক্লিক করলাম, হ্যাঁ ক্লিক করার পরে আমরা কি লিখবো বলেন ভাই?
আচ্ছা দেখি, ওকে, হুম হুম, আহ ধরেন হচ্ছে আমরা মাহি মাহি গান লেখেন, মাহি মাহি,
M A H I Mahi, M A H I Mahi, S U N G
এই যে মাহি মাহি চলে আসছে, এই যে ভাই চলে আসছে একদম,
চলে আসছে না? তা আমরা এখানে যাই, যদি এখন এখানে ক্লিক করে দিই, ক্লিক করে দিলে এখানে চলবে।
এই যে চলে আসছে মাহি গান।
তো প্রিয় দর্শক, ঠিক এমন ভাবেই কিন্তু আপনি যদি চান আপনার মনিটরকে রং বেরঙের একটা জায়গায় নিয়ে যেতে, আপনি কিন্তু এরকম যে কোনো একটা অ্যান্ড্রয়েড Box কিন্তু আপনি লাগাইলেই এরকম রং বেরঙের জায়গায় কিন্তু চলে আসবে আপনার মনিটর।
হুম হুম, ঠিক, হুম হুম, চলে আসবেন, ঠিক,
তো এই মনিটরটাকে ফেলে না রেখে, আপনার বাক্স টিভিকে ফেলে না রেখে, আপনার যে সিআরটি TV আছে, এলসিডি TV আছে, এই সব কিছুরে ফেলে না রেখে এই Box লাগাই দেন, হয়ে গেল smart সংকট, অ্যান্ড্রয়েড, ইউটিউব, ফেসবুক, browsing যা আছে সবকিছু।
হুম হুম হুম, সেইটারও স্মার্ট বানায় ফেলাম। Smart, ইয়াস, মানে পুরান TV সবকিছু, পুরান TV হয়ে গেল Smart.
তাহলে আমরা দেরি না করে আমরা দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলি।
হ্যাঁ এক্স্যাক্টলি, সিস্টেমটা একটু বলে দেন এখন।
অর্ডার করার যে সিস্টেমটা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কিন্তু আপনারা ভিডিও কলে সরাসরি কল করতে পারবেন।
হ্যাঁ হুম হুম
চাইলে কিন্তু সিক্স জিরো সিক্স ওয়ান যে নাম্বার রয়েছে এখানে কিন্তু ডাইরেক্ট অডিও কলও করতে পারবেন। কল করে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন হচ্ছে আমার চমৎকার বক্সটি।
আচ্ছা আচ্ছা, ইয়াস, হুম হুম
এবার প্রশ্ন থাকতে পারে যে ভাই বক্সগুলো দেখাইলেন, একটা তো বললেন না প্রাইস কত বা কি আসে।
ঠিক, এখন আমরা প্রাইস বলবো।
তো প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলে দিতে যাচ্ছি যে আপনারা এই মুহূর্তে যারা লাইভে দেখছেন, যেটা যেখান থেকেই হোক, আপনারা দেখতে পারেন যে Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Malaysia অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আমাদের দেশের বাইরে থেকে দেখে থাকে এবং তারা কিন্তু আরো বেশি একদম শান্তশিষ্ট হয়।
ওকে, হুম হুম হুম
আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা অনেকভাবেই প্রতারিত হয়ে থাকেন আমরা জানি, এবং আমাদের বাংলাদেশেও কিন্তু অনেকভাবে প্রতারিত হয়ে থাকেন।
অনেক সময়
সেই সিস্টেমটা আপনাকে বলে দেই, সেটা হচ্ছে আমাদের যে ভিডিও দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা যখন লাইভ যাবে সেটাকে ডাউনলোড করে কিছু কথা কেটে ছেটে তারপর তাদের একটা একটা ভুয়া পেজ থেকে আমাদের এই ভিডিও প্লে করে আপনাদেরকে বলবে ভাই পাঁচশো দেন, এক হাজার দেন, অ্যাডভান্স করেন, এরপরে বলবে ভাই আটকে গেছে প্রোডাক্টটা, সো তার জন্য আরো দেন পনেরোশো, ঠিক আছে ভাই।
হুম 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 ঠিক ঠিক, এইভাবে বিভিন্ন ধাপে ধাপে টাকাটা নিয়ে মেরে দেয়।
হ্যাঁ, তো এরকম মেরে দেওয়া থাকে, আপনারা অবশ্যই বিরত থাকবেন। কারণ হচ্ছে আমি আপনাদের একটা টিপস বলে দেই।
হুম হুম
টিপসটা হচ্ছে কি, আপনারা যারা আমাদের মতো ভিডিও দেখে থাকেন, ভিডিও দেখে অবশ্যই ডিসক্রিপশন নাম্বার থাকে, এই নাম্বারের মধ্যে যদি ব্যবসায়ী হয় তাহলে অবশ্যই ইমো অথবা WhatsApp থাকবে।
হুম হুম থাকবে,
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তার দোকান দেখবেন, তার যে প্রোডাক্ট দেখছেন সেই প্রোডাক্ট তার কাছে আছে কিনা দেখবেন, তারপর অর্ডার করবেন।
ইয়েস এক্স্যাক্টলি, প্রাইজে।
এবার আমরা চলে আসি হচ্ছে প্রাইজে, আর প্রাইজের মধ্যে চলে আসে হচ্ছে কুইজে।
ওকে
আপনারা কি দাম কি বলছেন যে টি এক্স টেন প্রো, হ্যাঁ
ভাই, অনেকেই দাম বলছে, বাইশশো বলেছে অনেকেই, একুশশো বলেছে, আঠারোশো বলেছে, এরকম প্রচুর কমেন্ট আছে। আমি কমেন্ট কয়টা পড়বো?
জি,
পঁচিশশো পঞ্চাশ, চব্বিশশো, আঠাইশশো, ঠিক আছে, অনেকেই দাম বলেছে, তেইশশো।
যাই হোক টি এক্স টেন প্রোটা আমরা বলছি, তার আগে শুরু করি হচ্ছে অল্প দাম থেকে।
হ্যাঁ okay,
আপনারা প্রিয় দর্শক যারা দেখতে পাচ্ছেন T X three mini, অনেকেই চিনেন এটাকে, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, price হচ্ছে মাত্র একুশশো টাকা, একুশশো টাকা, দুই হাজার, হ্যাঁ এটা দিয়ে শুরু করলাম একুশশো টাকা।
T X three mini, okay, অনলি একুশশো টাকা। এটা দিয়ে শুরু করলাম আমরা, একুশশো টাকা প্রাইস অনলি। আচ্ছা ওকে, হুম হুম আচ্ছা
এছাড়া আরো কম দামি আছে, অনেকে চান, ঠিক আছে, এরকম পনেরোশো টাকায়ও Box আছে, ঠিক আছে, পনেরোশো টাকা Box আছে, কিন্তু এটা র্যাম অল্প, one G B RAM, eight G B ROM, এগুলা না নিয়ে আপনি অবশ্যই একটু ভালো মানের নেবেন যাতে করে অনেক দিন পর্যন্ত আপনারা লংজিভিটি পেতে পারেন।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকার Box আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এবং Mahi Electronics আপনাদেরকে প্রোভাইড করছে প্রত্যেকটা বক্সে পনেরো দিনের মধ্যে কোনো ধরনের প্রবলেম ফেস করলে চেঞ্জ করে নতুন আরেকটা, হ্যাঁ প্রবলেম ফেস করবেন, চেঞ্জ করে নতুন আরেকটা নিয়ে যাবেন।
হুম হুম ও তাই, আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর।
তারপরে ছয় মাসের সফটওয়্যার ওয়ারেন্টি, ছয় মাস পর্যন্ত আপনাকে সাপোর্ট দিয়ে যাবো ইনশাআল্লাহ।
ছয় মাসের সফটওয়্যার ওয়ারেন্টি, মানে সফটওয়্যারের কোনো সমস্যা হবে ছয় মাসে আপনি যে কোনো সমস্যা সফটওয়্যারের আপনি সার্ভিস দিবেন।
হ্যাঁ, আপনি নিয়ে আসবেন, আমরা সেটা সার্ভিস দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, M X Q.
তো এরপরে যাবো হচ্ছে M X Q eight K, আট জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি রোম রয়েছে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা।
জি, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, X ninety six Q, এটা সম্পর্কে অনেকেই জানেন।
ওকে, অনলি বাইশশো টাকা। এরপরে হুম হুম,
এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
জি,
দেখেন প্রত্যেকটা প্রাইস সব বলে দিচ্ছি, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন।
যদি কেউ মনে করেন যে ভাই আমার ভয়েস কন্ট্রোল লাগবে না, ভয়েস কন্ট্রোল ছাড়ার মধ্যে সবচাইতে ভালো কোনটা হবে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সবচাইতে latest T X nine pro eight K, আগে ছিল six K, হ্যাঁ এখন হচ্ছে এইট কে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, hmm hmm, Okay, T X nine pro eight K, হ্যাঁ, ওকে,
এই এইট কে প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। সবচাইতে ভালো হবে এই বক্সটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এরপরে টি এক্স টেন ছত্রিশশো টাকা।
হুম হুম, ওকে,
এবং চলে আসলাম আমাদের সে অনাকাঙ্ক্ষিত জায়গায় T X ten pro.
T X ten pro, এই যে, হ্যাঁ হ্যাঁ, ওকে, আমি একটু বলে দিই এই প্রোডাক্টটা ভাই শেষে বলি, আমরা দামটা শেষে বলি।
জানি না কে কত বলছে, স্টপ বলে দেন, আমরা দেখে নিব, শেষে বলবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা সম্পর্কে কিন্তু আমরা এখন দামটা বলছি না, কারণ হচ্ছে আমরা কুইজ দিয়েছি একটা, এটার প্রাইস সঠিকভাবে যিনি বলতে পারবেন তার জন্য একটা গিফট আছে, ঠিক আছে?
জি, গিফটটা কি?
এখন প্রাইসটা আপনারা বলতে থাকেন।
গিফটটা নিজেই যিনি বলবে একদম সঠিক উত্তর, তার জন্য এটাই গিফট হয়ে যাবে।
হ্যাঁ, ও নিজে গিফট, হ্যাঁ, ইয়েস, ওকে। এরপরে মিকম, হুম, মিকম,
মিকম, যারা দেখতে পাচ্ছেন মিকমের স্টিক, এটা একটু না খোলাইলেই না, কারণ এটা নিয়ে সবাই এত পরিমাণ ভাইরাল হয়েছে, ঠিক আছে,
ওকে, হুম হুম, মিকম স্টিক, ওকে, একটু খুলে দেখান। এটা খুবই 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 কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ইয়েস, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
এত পরিমাণ ভাইরাল হয়েছে, এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা। অনেকে মনে করে থাকেন যে এটা লাগাইলেই কি টেলিভিশন চ্যানেল চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, তাই তো, হ্যাঁ, হুম হুম,
আমি তাদের উদ্দেশ্যে একটু বলে দিতে যাচ্ছি, অনেকের মধ্যে ভ্রান্ত ধারণাটা থাকে।
ইয়েস,
এটা হচ্ছে প্রত্যেকটা হচ্ছে অ্যান্ড্রয়েড Box, আপনার বাসায় অবশ্যই ওয়াইফাই কানেকশন থাকতে হবে, ইন্টারনেট লাইন থাকলে জি
হুম হুম, থাকতে হবে। হ্যাঁ, এই যে এক ভাই কিন্তু কমেন্ট করেছে, আমি কমেন্ট পড়তে চাইছিলাম, উনি লিখছে যে ভাই নেট ছাড়া চলে নাকি নেট লাগে?
না, নেট ছাড়া চলবে না। প্রত্যেকটা বক্সে আপনার মাস্ট বি নেট লাগবে।
হ্যাঁ, নেট লাগবে। হুম
আপনার আমরা ভিডিওটা করার মাধ্যম মানে হচ্ছে এইটা যে অনেকের বাসায় বাক্স TV থাকে, অনেকের বাসায় বেসিক TV থাকে, অনেকের বাসায় হচ্ছে এলসিডি TV থাকে, যে তারা চাইলে এই টেলিভিশনটারই অ্যান্ড্রয়েড বানাতে পারবে, এরকম Box হচ্ছে এইটা।
হুম, ঠিক, হুম হুম, ইয়েস
আবার অনেকের বাসায় দেখা যাচ্ছে যে আপনারা টেলিভিশন চ্যানেল দেখার জন্য ডিশের বিল দিচ্ছেন, আবার ওয়াইফাই চালান সেই বিলও দিচ্ছেন, তাদের জন্য হচ্ছে এটা, যাতে করে আপনারা এটার মাধ্যমে যদি টেলিভিশন চ্যানেল দেখতে পারেন আমার মতো, তাহলে তো ডিশের লাইনের কোনো প্রয়োজন নেই।
ইয়েস ইয়েস, হুম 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 হুম, ইয়েস, হুম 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 হুম, প্রয়োজন নাই, আসলেই কোনো প্রয়োজন নাই।
জি, তো প্রিয় দর্শক, এটা হচ্ছে চার হাজার টাকা ভয়েস কন্ট্রোলিং সিস্টেম সহ।
ওকে, চার হাজার টাকা।
জি, এরপরে হচ্ছে মিকম Box, এটা এটা হচ্ছে দুইটা রিমোট রয়েছে, একটা হচ্ছে ভয়েস কন্ট্রোলিং সিস্টেম সহ, একটা হচ্ছে ভয়েস কন্ট্রোলিং সিস্টেম ছাড়া।
ওকে ওকে ওকে, চমৎকার। হুম হুম, আচ্ছা, হুম হুম,
এই দুইটা রিমোট সহ এই বক্সের প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা, দুশো টাকা।
ওকে, চার হাজার দুশো টাকা।
জি, এরপরে হচ্ছে I M box, I M box, জি, যারা শাওমির ফ্লেভার চান, হ্যাঁ কি মনে করছে,
আচ্ছা, এরপরে I am box. ভাই, এই এই I am box দিয়ে আমার একটা কথা মনে পড়লো, I am Ripon video.
তো I am box.
I am box. আচ্ছা, হ্যাঁ,
তো প্রিয় দর্শক, যারা এই I am box চাচ্ছেন শাওমি ফ্লেভার নিতে চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন হচ্ছে চমৎকার বক্সটি।
হুম হুম,
এটা হচ্ছে আপনার একদম কম কাজ থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু এর মধ্যে করতে পারবেন, নেটফ্লিক্স, ঠিক আছে, এরপর হচ্ছে আপনার ইএসপিএন যা যা আছে, স্পটিফাই যা আছে সবকিছু এর মধ্যে রয়েছে।
আচ্ছা, সব দেখা যাবে।
এটা কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট সহ।
হুম হুম হুম, ওকে ওকে ওকে,
তো প্রিয় দর্শক, এরপরে চলে যাবো হচ্ছে T X twenty pro authentic product, যেটা হচ্ছে অনেকে চিন্তা করেন যে আমাদের তো দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম অথবা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এর চাইতে বেশি হয় কিনা, তাদের জন্য হচ্ছে এর চাইতেও বেশি কিছু।
আচ্ছা, হুম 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 হুম, ইয়েস,
যারা দেখতে পাচ্ছেন এই বক্সটা, এটার মধ্যে হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বাপ রে বাপ, চার হাজার পাঁচশো টাকা।
জি, দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু ভয়েস কন্ট্রোলিং সিস্টেম সহ।
ওকে ওকে ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
তো এরপরে হচ্ছে আমাদের Xiaomi Android box second generation, যেটা হচ্ছে অরিজিনাল Xiaomi authentic, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ছয় হাজার পাঁচশো। ওকে, যারা দেখছেন এই মুহূর্তে সবাইকে বলবো দর্শক লাইভটা শেয়ার করে দিবেন, আর যারা কিনতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন।
জি জি, এবার বলুন।
এইবার সেই কাঙ্ক্ষিত সেই কাঙ্ক্ষিত টি এক্স টেন প্রো, যেটা আমরা এখানে লাগিয়ে রেখেছি এবং এটার কুইজ দিয়েছি, এই প্রোডাক্টটা যারা দাম বলতে পারবেন তাদের জন্য একটা গিফট, এইটাই একটা গিফট, ঠিক আছে, যিনি বলতে পারবেন তার জন্য।
হুম, জি জি জি, এটা একটা গিফট।
সুতরাং সময় শেষ, আমরা শুরু থেকেই দিয়েছিলাম, কমেন্ট আমি অফ করে দিই, এখন এটা দাম বলবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু এই বক্সটার সম্পর্কে একটু বলে দিই, এটা হচ্ছে টি এক্স টেন প্রো, ঠিক আছে।
হ্যাঁ বলেন, কমেন্ট অফ।
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি রোম রয়েছে।
হুম
আমাকে যদি কেউ জিজ্ঞাসা করেন যে ভাই এই বক্সের মধ্যে ভয়েস কন্ট্রোলিং সিস্টেম সহ নিলে কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো হবে কোনটা, এটা ছাড়া কোনো বিকল্প নাই, কারণ এটার কম মানে সেন্সর সিস্টেমটা এত ভালো বলার বাইরে।
হুম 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 হুম, আচ্ছা, ওকে,
আমি ধরেন এখান থেকে বলি ওপেন, কি বলবো, ওপেন বলছি, ওপেনই চলে আসছে।
দেখছেন কি জিনিস, এই ওপেন টি বাক্স ওপেন, দেখছেন?
আপনি কিছু বলেন না।
আচ্ছা আমি বলি, দাঁড়ান আমি বলি, কোনটা, এটা দিয়ে নাকি মাঝখানেরটা?
হ্যাঁ, এটা প্রেস করে, হ্যাঁ প্রেস করে।
ওকে, শাকিরা সং, দেখেন রে ভাই, শাকিরার সং চলে আসছে, ওয়াকা ওয়াকা হো হো।
এখন আপনি তো বলছেন হচ্ছে শাকিরা সং, এবার আপনি তো বলছেন হচ্ছে শাকিরা সং, সেজন্য শাকিরা সং চলে আসছে।
আচ্ছা বাংলা ওয়াজ দেখি। হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাকে একটা জিনিস দেখাই, ধরেন আপনার শাকিরা এই যে বলে কিন্তু বললেন যে শাকা কি কি গানটা বললেন,
ওয়াকা ওয়াকা, হ্যাঁ
Waka Waka, please open Waka Waka A A song, play Waka Waka A A song,
আপনার টেপা হয়নি ভাই, হ্যাঁ ভালো করে টেপেন।
please open Waka Waka A A song.
এইবার আসছে, এই যে দেখেন যত গান আছে সব চলে আসছে।
এই যে ওয়াকা ওয়াকা এ এ সং আসছে না? হ্যাঁ, এরকম এরকম তো অবশ্যই হয়, কিন্তু আরেকটা জিনিস আছে,
হ্যাঁ হ্যাঁ, play play,
play Waka Waka A A song.
দেখছেন ভাই রে, আমি প্লে বলছি এটাও নিয়ে নিছে ও।
হ্যাঁ, তো প্রিয় দর্শক যা দেখতে পাচ্ছেন এরকম চাইলে কিন্তু আপনারা প্লে করতে পারবেন সরাসরি। আমি যেটা করেছিলাম আগেও, play Shakalaka boom boom song,
হুম হুম,
যেটা হয়ে থাকে আপনার সরাসরি, হ্যাঁ এটা হচ্ছে আপনার যে গুগল ইনস্ট্যান্টের যে ব্যাপারটা সেটা আপনাদেরকে বোঝানোর জন্য বলছিলাম অনেকক্ষণই।
এই যে প্লে হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা হচ্ছে যে আপনার যদি সেই সংটা অ্যাভেলেবেল থাকে হচ্ছে আপনার ইউটিউবে, তাহলে কিন্তু আপনাকে নতুন করে আর ওই যে লিখে ওইখানে সার্চ করে ক্লিক করতে হবে না, আপনার কিন্তু সরাসরি কিন্তু এটার মাধ্যমে।
হুম হুম মানে প্লে করে দিবে সরাসরি।
হ্যাঁ, তো আমরা কিন্তু অনেকটুকু বিচ্ছিন্ন হয়ে গেছিলাম সেই কথা থেকে, যেটা প্রাইসটা কতটুকু আপনি কিন্তু স্টপ বলে দিয়েছেন, তো আমরা দেখে নিব হচ্ছে আপনি যখন স্টপ করছেন তার আগে কেউ সঠিক তথ্য দিচ্ছে কিনা, এবং যদি কেউ দিয়ে থাকেন তার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস নিয়ে আমরা কিন্তু এটা তাকে প্রোভাইড করবো।
ইয়েস, প্রাইসটা, হ্যাঁ প্রাইসটা, ইয়েস, হ্যাঁ হ্যাঁ ওকে, হুম হুম ওকে, যিনি বলবেন তার জন্য গিফট আছে। সুতরাং দেখি, হ্যাঁ
তো প্রিয় দর্শক যারা এই মুহূর্তে লাইভে আছেন, এইটা আপনারা যেটা বললাম যে যদি কেউ চান একদম হান্ড্রেড পার্সেন্ট কি বলবো যে এটা আপনারা নিতে পারেন চোখ বন্ধ করে।
হুম
এটা প্রাইসটা হচ্ছে তিন হাজার আটশো টাকা,
তিন হাজার আটশো টাকা।
আটশো টাকা।
অনেকেই প্রাইস কমেন্ট করেছেন কিন্তু একজনের সাথেও মেলে নাই, আমি অলরেডি মিলিয়েছি।
হ্যাঁ মিলে নাই,
এটা খুবই দুর্ভাগ্যজনক, তিন হাজার আটশো টাকা প্রাইস।
হ্যাঁ
প্রাইস যারা বলেছেন, কেউ বলেছেন তেইশশো, কেউ পঁচিশশো, কেউ তেত্রিশশো, কেউ চৌত্রিশশো, কিন্তু মেলেনি।
তারপরে হ্যাঁ তারপরে মিলে নাই, কিন্তু চৌত্রিশশো পর্যন্ত বলে থাকে, তারপরে মিলে নাই, কিন্তু
এই যে এক ভাই লেখছে এখন না আটত্রিশশো হবে, পাবে, জানার পরে, উত্তর জানার পরে খাতা লিখলে হবে।
হবে না। কিন্তু হ্যাঁ কিন্তু তারপরেও একটা যেটা বলছে আপনাকে কথা মনে আছে যে যারা অর্ডার করবে তার জন্য তিনশো টাকা ডিসকাউন্ট এটার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা বলছিলেন, ঠিক ঠিক।
যারা অর্ডার করবেন তাদের উদ্দেশ্যে বলে যাচ্ছে এটা হচ্ছে আটত্রিশশো টাকা, কিন্তু ফর সেভেন ডেজ এটা কিন্তু আপনারা পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওরে
Only for seven days you can purchase from Mahi Electronics this product T X ten Pro with voice control.
wow,
You can purchase only three thousand five hundred taka.
only three thousand five hundred টাকা।
And yes, for seven days.
ওকে ওকে ওকে, তার মানে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকায় সাত দিন।
পাঁচশো টাকায় আপনি সাত দিন পর্যন্ত, সাত দিনের পরে আবার আটত্রিশশো টাকায়।
ওকে, চমৎকার। Mahi Electronics থেকে আপনারা নিতে পারবেন Android TV box, এরকম হাজার হাজার চ্যানেল আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন।
জি,
ডিশের লাইন আর নেওয়া লাগবে না। ডিশের ভাই, ডিশের লাইন ওয়ালারা তো আপনাদের ভাই, ডিশের লাইন ওয়ালারা তো আপনাদেরকে ও ইয়ে দিবে, গালি দিবে।
ডিশের লাইন তো লাগবেই না ভাই, ডিশের লাইন দরকার কি
হ্যাঁ
ভাই? এই যে একটা কথা বললেন না, রিজিক একটা ব্যাপার আছে, যার যেটা যেভাবে চলছে সেভাবে চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু বর্তমানে আমরা ডিজিটাল বাংলাদেশ বলছি বা আমরা আধুনিক বাংলাদেশ বলছি বা আধুনিক যুগ দেখছি, সেটা তারের যে ভেজালগুলো বাইরে থাকে সেটা থেকে আমরা অবশ্যই চাই না যে তারা চলে যাক, তাদের একটা সিস্টেমের মধ্যে আসুক।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
কিন্তু যদি আপনি হ্যাঁ হ্যাঁ করছে, তো প্রিয় দর্শক যারা দেখতে পাচ্ছেন, আমরা চাই যে সবাই সুন্দরভাবে যার যার জায়গা থেকে ব্যবসা করুক, কিন্তু এটাও তো সবাই চায় যে আমি আমার খরচটা রিডিউস করে কিভাবে আমি একটা প্রপার ওয়েতে সবকিছু দেখতে পারি।
না, তারা তো ডিশের লাইনের ব্যবসা তো অনেকে ইন্টারনেটের ব্যবসাই করছে। হুম হুম হুম
তো আপনি যদি স্বচ্ছ একদম সুজলা সফলা শস্য শ্যামলা যদি দেশ চান, সে দেশের মতো যদি এরকম ভাবে দেখতে চান যে একদম পুরো ক্লিয়ার কাট, তো আপনি ডিশের চ্যানেলের ঝিঝি থেকে মুক্তি পেতে আপনি অবশ্যই চাইবেন।
হুম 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 ঠিক, সেটাই।
আর তার চাইতে বেশি মুক্তি পেতে চাইবেন হচ্ছে মান শেষ হইলে ভাই টাকা, তারপর চারশো পাঁচশো টাকা বিল যদি বেঁচে যায় খারাপ কি?
হুম হুম টাকা, ঠিক, প্রত্যেক মাসে, সেটাই। ইয়েস, তো আজকে আমরা লাইভটা শেষ করে দিব দর্শক।
জি
যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাদের সাথে এতক্ষণ ধরে আছেন, আমি বলবো লাইভটা শেয়ার করে দিবেন, নিজের ওয়ালে শেয়ার করবেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, বিভিন্ন ভাই ব্রাদারকে শেয়ার করবেন।
কেন করবেন? কারণ শেয়ার করলে কিন্তু আপনি কিন্তু পেয়ে যেতে পারেন আরো একটি পুরস্কার।
এবং
লাস্টে বলছি সেটা কি, সেটা হচ্ছে আপনারা যারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন সেটা আমরা অবশ্যই দেখব।
হ্যাঁ।
আমাদের সিক্স জিরো নাম্বার রয়েছে এবং সিক্স ওয়ান নাম্বার রয়েছে, ইমো WhatsApp রয়েছে।
হুম
আপনারা চাইলে WhatsApp এ বেশি বেশি করে শেয়ার করবেন। সাত দিন পর্যন্ত যে অফারটা দিয়েছি হচ্ছে এইটার জন্য, সেই সাত দিন পর্যন্ত যদি আপনারা সর্বোচ্চ শেয়ার করে আমাদেরকে স্ক্রিনশট পাঠান যে আমি সর্বোচ্চ শেয়ার দাতা আমরা জাস্টিফাই করব, করে যদি আপনি হন তাহলে আমরা এটা দিতে পারবো না, কিন্তু আপনার জন্য হচ্ছে এই এই বক্সটা কিন্তু আমরা গিফট করে দিব সর্বোচ্চ শেয়ার দাতার জন্য।
হুম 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 ওকে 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 সর্বোচ্চ শেয়ার দাতার জন্য।
জি, কেন বললাম?
ওকে, হুম হুম
কারণ আমরা দিব বলেই বললাম, যদি পারতাম, যদি দেওয়ার না থাকতো তাহলে তো এটা বলতাম যে এটাই গিফট, কিন্তু না ভাই এটা দাম বেশি পারবো না, আমরা কম দামে একটা Box আপনাদেরকে প্রোভাইড করবো শেয়ারকারীর জন্য।
সেটাই সেটাই। হুম হুম আচ্ছা, ওকে ওকে তো আজকে আমরা লাইভটা শেষ করে দিচ্ছি। মাহি ইলেকট্রনিক্সের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka New Elephant Road, science laboratory ঠিক মোড়ে Alpona Plaza মার্কেট রয়েছে, Alpona Plaza মার্কেট তিনতলায়।
হুম হুম
আপনার দোকান নাম্বার হচ্ছে তিনশো আঠারো, দোকান নাম হচ্ছে মাহি ইলেকট্রনিক্স। যদি চিনতে অসুবিধা হয় আমাদেরকে সরাসরি কল করতে পারেন সিক্স জিরো সিক্স ওয়ান নাম্বারে, এবং দেশ এবং দেশের বাইরে থেকে যাদের যেভাবে সুবিধা কল করতে পারেন।
আচ্ছা,
প্রত্যেকটা নাম্বারে ইমো রয়েছে, WhatsApp রয়েছে।
হুম হুম আচ্ছা, ওকে।
জি, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।